দেখুন চা শ্রমিকদের যে দাবি দেওয়াগুলো গুলো সেই দাবি দেওয়াগুলো গুলো অত্যন্ত প্রাসঙ্গিক গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে এবার তেরো পার্সেন্ট বলছে গতবার সম্ভবত আঠারো উনিশ পার্সেন্ট ছিল তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি দেওয়া গুলো সেই দাবি দেওয়াগুলো গুলো পূরণ হওয়া উচিত কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে এবং সমস্ত মালিক চা বাগান গুলো এখন যারা চালান তারা সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায় সব ভবানীপুরের বাসিন্দা না মুখ্যমন্ত্রীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক আছে হয়তো সেই জন্য চা শ্রমিকদেরকে বঞ্চিত করতে পারছে তারা বাংলায় একমাত্র বন্যার টাকা থেকে বঞ্চিত মুখ্যমন্ত্রী মমতা বন্ধু করে না কেউ যোগাযোগ করে না কেন্দ্র থেকে একমাত্র রাজ্য সেটা বাংলা দেখুন এর আগে আমরা দেখেছিলাম আমফানের সময় হাজার কোটি টাকা এসেছিল সেই হাজার কোটি টাকা যে কোথায় উবে গেল আপনি এখন আমফান ক্ষতিগ্রস্ত এলাকায় যান সাধারণ মানুষ বলবে আমি টাকা পাইনি তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে পঞ্চায়েত প্রধানের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে প্রথম কথা হচ্ছে আপনার এই ন্যাচারাল ক্যালামিটিস নিয়ে আপনাকে প্রধানমন্ত্রীর সাথে বা প্রধানমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কি কোনো চিঠি লিখেছেন কি মাননীয় প্রধানমন্ত্রীকে যে আমাদের বন্যা হয়েছে আমাদের আপনার সাহায্য দরকার ওই তো সারা জীবন লড়াই করতেই করতেই চলে গেলেন প্রধানমন্ত্রীর সাথে লড়াই এর সাথে লড়াই যে পাচ্ছে যাকে পাচ্ছে তাকে গুতোচ্ছেন

শেষ প্রশ্ন হচ্ছে তিলোত্তমা নারকীয় হত্যা সুবিচার যে আন্দোলন যাদবপুরে সেখান থেকেই স্লোগান উঠেছে কাশ্মীর মাঙ্গে আজাদ দেখুন আমি আগেই বলেছি যে এই আন্দোলনটাকে হাইজাক করার চেষ্টা কিছু অতি বামেরা করছে তো সেই উদ্দেশ্য একটাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেনারেই করছে তারা জানে যে এই স্লোগান গুলো উঠলে পরে সাধারণ মানুষ পিছিয়ে আসবে তারা সাধারণ মানুষ কাশ্মীরের আজাদি চায় না সাধারণ মানুষ ভারতবর্ষকে নিয়ে খুশি আছে সাধারণ মানুষ তাদের এই দাবি দেওয়া গুলোকে সমর্থন করে না কিন্তু তারা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি এরা এই কাজটা করছে এরা সাধারণ মানুষ আন্দোলন থেকে ছড়ে যায় এরাই নো ভোট টু বিজেপি করে ভোটের সময় অর্থাৎ পক্ষান্তরে তারা বামপন্থী সামনে ওটা তাদের কেমো ফ্ল্যাট বা ছদ্মবেশ পেছন থেকে তারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী